তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আর এই আকাশে উকি মারার জন্যই তাল গাছকে বেছে নেওয়া হয়েছে 100 কোটি টাকার প্রকল্পে। হ্যাঁ, ঘটনাটি সত্য। 2017 সালে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর 40 লাখ তাল গাছের চারা রোপণে ব্যয় করে 100 কোটি টাকা। তাল গাছ রোপণের প্রকল্প ব্যর্থ হলেও যেখানে একটি তাল গাছের চারা বড় হতে 30 থেকে 40 বছর সময় লাগে, সেখানে বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি ঠেকাতে শত কোটি টাকার তালগাছ রোপণ প্রকল্প কতটুকু যুক্তিযুক্ত, এখনও নাগরিক মনে তার প্রশ্ন রয়ে যায়। 2016 সালে বজ্রপাতকে দুর্যোগ হিসেবে ঘোষণা করে সরকার। এরপর 2017 সালে সুনামগঞ্জে 80 জনের মৃত্যু সরকারের জন্য ওয়েক আপ কল হিসেবে কাজ করে। শুধু তাই নয়, মারা যায় শতাধিক পশু পাখিও। যেমনটা আমরা ছোটবেলায় ছড়ায় জেনেছি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। বৃক্ষ মানুষসহ এমনই শত শত জীবের আশ্রয়স্থল। আর বজ্রঝড়ে প্রাণহানি সহ ঝরে যায় তাদের মাথা গোঁজার শেষ ঠাঁইটুকু। এমন অবৈজ্ঞানিক প্রকল্প তাদের প্রাণের সঙ্গে পরিহাস। বজ্রঝড় প্রতিরোধে প্রয়োজন সুপরিকল্পিত ও কার্যকরী প্রকল্পের প্রণয়ন। আসলে তাল গাছ, নারিকেল গাছ, সুপারি গাছের মতো উঁচু গাছগুলো বজ্রপাতকে নিউট্রালাইজ করে। তবে সরকারের তালগাছ রোপণের মতো শত কোটি টাকার অবৈজ্ঞানিক প্রকল্প হাতে নেওয়া ঠাডা পড়ে বগা মরে ফকিরের কেরামতি বাড়ে, এমনই বাংলা প্রবচনের পুনরাবৃত্তি ঘটায়।